চাইলে এক ছাদের নিচে বসে সবকিছু যখন যেটা মনে চায়, যখন যেটা টেস্ট করতে ফিল হয়, সেটাই মনে করেন তারা যেন খেতে পারে।
মানে এক ছাদের নিচে সবকিছু। আচ্ছা।
এই জন্য আপ্যায়ন আপনাদের জন্য ওপেন করা।
আপনারা নিশ্চয়ই ভিডিওর ইন্ট্রোতে অলরেডি দেখে বুঝেই গিয়েছেন আজকে আমরা চলে গিয়েছি Appayan Hotel and Restaurant, যেটা অবস্থিত মিরপুর দশ বেনারস পল্লীতে। রেস্টুরেন্টটি যেহেতু খুবই রিসেন্ট ওপেন হয়েছে, তো চলুন রেস্টুরেন্টে কি কি ভ্যারাইটি আছে সেই সমস্ত কিছু রেস্টুরেন্টের ওনারের কাছ থেকে জেনে নিই।
অ্যাকচুয়ালি আমাদের এখানে ভাই বাংলাদেশের যত শখের আইটেম আছে সব একসাথে পাবেন, এক ছাদের নিচে পাবেন।
আমাদের সাথে একটু শেয়ার আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো আমাদের কাছে বেসিক্যালি আছে হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন।
হুম, হুম।
এরপরে সবচেয়ে বাংলাদেশে প্রথম আমরা যেটা করেছি হান্ডি কলিজা, এটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, এটা আমরা আপ্যায়নই ফার্স্ট আপনাদের, আমরা এটাই ফার্স্ট লঞ্চ করছি বাংলাদেশে।
হান্ডি কলিজা না? আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর এছাড়া আমাদের রাইস আইটেমের ভিতরে আছে ভাইয়া খুদের ভাত, লেটকা খিচুড়ি, ভুনা খিচুড়ি, সাদা ভাত, পোলাও থেকে শুরু করে মানে মানুষের যত ইউনিক ইউনিক টেস্ট লাগে রাইসের ভেরিয়েশন।
আচ্ছা, আচ্ছা। হুম।
আরো কিছু মনে করেন যে যদি বলি আমাদের এখানে শুধু এটা না, তাছাড়া থাকবে আপনার মনে করেন ছয় রকম মাস্টারপিস ভর্তা, প্লাস আমাদের এখানে লাউ চিংড়ি আছে, চিংড়ি মাছের দো পেঁয়াজা আছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এরপরে এরপরে সব থেকে মজার হলো যে আমাদের এখানে নতুন একটা আইটেম আছে হলো চিংড়ির ভাগা। তো এটা হলো আহ বরিশালের একটা ঐতিহ্য, একটা বরিশালের এই যে সিরাজ মামার। তো এই বিষয়গুলো নিয়ে আমরা সবকিছু ওভারঅল সব শখের খাবার নিয়ে যেন মানুষকে বিভিন্ন জায়গায় মুভ করতে না হয়, তারা চাইলে এক ছাদের নিচে বসে সবকিছু যখন যেটা মনে চায়, যখন যেটা টেস্ট করতে ফিল হয় সেটাই মনে করেন তারা যেন খেতে পারে।
হুম, এক মানে এক ছাদের নিচে সবকিছু। আচ্ছা।
এই জন্য আপ্যায়ন আপনাদের জন্য ওপেন করা।
হ্যাঁ।
আমাদের মেইন হলো হান্ডি, আমাদের ফোকাস হলো মেইন হান্ডির উপরে, এর সাথে আহ, কিছু এক্সেপশনাল কিছু রাইস আইটেম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো যেহেতু আমরা মনে করেন যে হান্ডি বেসিস ফোকাস করি, মানে আপনি দেখা যাবে কি অনেকে আহ এক্সেপশনাল ভাবে হান্ডি ইউজ করে বা হান্ডিটা রাখে, বাট আমাদের মেইন ফোকাস হান্ডির উপরে।
আচ্ছা।
তো আমরা বিশেষ করে হান্ডি নিয়েই আমরা কাজ করি সবসময়, আর হান্ডির ভিতরে সবকিছু মনে করেন আমরা রান্না বান্না করা শুরু হয়।
আচ্ছা।
একদম পুরো প্রসেসটা আপনি চোখের সামনে দেখতে পারবেন, কাঁচা মাংস থেকে শুরু করে ম্যারিনেশন সবকিছু আমরা এখানে রান্না করি।
মানে লাইভ একদম দেখতে পারবেন। আচ্ছা।
এখানে কয়লার দমে প্রায় অলমোস্ট এক ঘন্টার মতো দমে রেখে দেন আমরা এখানে প্রসেস করে দেন আপনাদেরকে সার্ভ করা হয়। একদম প্রপার প্রসেসটা হান্ডির ভিতরে হয়।
আচ্ছা।
এখন আপনারা যে ডিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর লাল বোনা হান্ডি, দেখতেই পাচ্ছেন কত লোভনীয়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ডি হাঁস, আর দেখতেই পাচ্ছেন এটা কত বেশি লোভনীয় ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ডি খাসি, I mean mutton.
I
আর ওনাদের একটা স্পেশাল জিনিস আছে, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন গরুর হান্ডি কলিজা। এই জিনিসটা আমার কাছে একদমই ইউনিক লেগেছে।
হচ্ছে
চলেন এখন আমি আপনাদের সাথে ওনাদের প্রাইস সহ ফুল মেনুটা একটু শেয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু দুপুরের আর রাতের খাবার কিন্তু আলাদা সিস্টেম। আপনারা কিন্তু দুপুরে আসলে রাতের প্যাকেজের যে খাবারগুলো সেগুলো খেতে পারবেন না। আপনারা যারা রাতে আসবেন তাদের জন্য একটু স্পেশাল হচ্ছে এখানে প্যাকেজ সিস্টেম থাকে, আপনারা যে কোনো প্যাকেজে হচ্ছে খাবার নিলে সেটা খেতে পারবেন।
আর
এই প্যাকেজগুলো কিন্তু শুধুমাত্র রাতের জন্যই অ্যাভেলেবল।
ফার্স্ট
ফার্স্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি গরুর হান্ডি কলিজা, পাচ্ছেন কত বেশি লোভনীয়।
যা
আর এখানে কিন্তু ছিল ওনাদের স্পেশাল বরিশালের চিংড়ি ভাগা, আর এরপরে এখানে ছিল আমাদের হান্ডি গরু। যেহেতু প্রাইসগুলো আমি অলরেডি আপনাদের সাথে মেনুতে দেখিয়ে দিয়েছি, তাই ইন্ডিভিজুয়ালি আর আপনাদেরকে বলছি না। অ্যাট ফার্স্ট যখন আমরা ভাতের সাথে এই চিংড়ি ভাগাটা টেস্ট করলাম, সত্যি কথা বলতে গেলে এটা এতটাই হচ্ছে ইউনিক একটা ফ্লেভার দিচ্ছিল, এক কথায় আমরা মানতে একদমই বাধ্য যে এটা সত্যি বরিশালের একটা স্পেশাল ডিশ যেটা আমরা অন্য কোথাও খাইনি। তো শুধুমাত্র ভাত আর ট্রাই করতে চাচ্ছিলাম না, তাই আমরা ইন্ডিভিজুয়ালি এখানে খিচুড়ি আর সাদা পোলাও অর্ডার করেছিলাম। তো প্রথমে আমি হচ্ছে গরুর কলিজা দিয়ে একটু সাদা পোলাওটা ট্রাই করছিলাম। সত্যি কথা বলতে গেলে ওনারা যে ক্লেম করে যে বাউন্ন রকমের মশলা দিয়ে ওনারা হচ্ছে সবগুলো হান্ডির আইটেমগুলো তৈরি করে, এটা একদমই ট্রু। এখানে আচারের ফ্লেভার থেকে শুরু করে অনেক শাহি মশলার ফ্লেভার আমি পাচ্ছিলাম। সত্যি কথা বলতে গেলে টেস্ট ওয়াজ রিয়েলি গুড। এরপর আমি ট্রাই করছি হান্ডি গরু, আর সত্যি কথা বলতে গেলে এটা খাওয়ার সাথে সাথে আপনারা একটা বিয়ে বাড়িরও টেস্ট পেয়ে যাবেন। আর মাংসগুলোও এত সফট ছিল যে আপনারা দেখতেই পাচ্ছেন হাতে নেওয়ার সাথে সাথে খুলে যাচ্ছিল। আর কি আর বলবো টেস্টের কথা, যেরকম বিয়ে বাড়ির টেস্ট সেরকম শাহি ফ্লেভার, মানে এক কথায় বলতে গেলে এরকম টেস্টের গরুর মাংস, I mean হান্ডি গরু আমি জীবনও খাই নাই। তো নেক্সট আমরা চলে যাচ্ছি হচ্ছে খিচুড়ির সাথে একটু ট্রাই করছিলাম। সত্যি কথা বলতে গেলে এখানে মাহাতিরের ফ্লেভারটা অনেক ভালো লেগেছে। আমরা মানে কোথাও এরকম টেস্ট পাইনি, তাই আমাদের চেহারা এরকম উইয়ার্ড হয়ে আছে। মানে এক কথায় অনেক ইউনিক একটা টেস্ট আর এত মজা ছিল, আমার মুখের কথাতে আপনারা একদমই বুঝবেন না যদি আপনারা এখানে গিয়ে ফুডটা না টেস্ট করেন। আর লাস্টে যখন আমরা এই রসুন দিয়ে খাচ্ছিলাম, সত্যি কথা বলতে গেলে এই রসুন দিয়ে আপনি এক প্লেট ভাত পেট ভরে খেতে পারবেন, আপনার অন্য আর কিচ্ছু নিতে হবে না। তো বুঝতে পারতেছেন টেস্টের লেভেলটা কি। তো আমি বলবো আমাদের পুরো টাকাটা ওয়ার্থ ইট। আর এই ইউনিক হান্ডি ট্রাই করতে হলে অবশ্যই আপনাদের মিরপুর দশ বেনারস Appayan Hotel and Restaurant অবশ্যই ভিজিট করতে হবে।
পল্লী।
আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। টাটা।